এবারের রমজান ও ঈদে যথেষ্ট সুযোগ ছিল, রাজনীতিতে মোটামুটি ভালো স্পেস তৈরি হয়েছিল বিএনপির জন্য। তাদের নেতাকর্মীদের মনোবল চাঙা করা, হতাশা কাটিয়ে ওঠানো এবং উজ্জীবিত করার যথেষ্ট স্পেস পেয়েছিল। তো এত সুযোগ বিএনপি আসলে কি করলো, কতটুকু কাজে লাগাতে পেরেছে রমজান ঈদ শেষে, এই বিশ্লেষণ করা জরুরি। দর্শক, আপনারা বিশ্লেষণটা শুনছেন এগারো এপ্রিল চব্বিশ। এর সাথে সাথে আমি জামাতেরটাও একটু তুলনা করে বিএনপির কার্যক্রমকে বিশ্লেষণ করব যে আসলে জামাত তো দেখিয়ে দিয়েছে এই রমজানে ঈদে জামাত প্রত্যেকটা সুযোগের সমুচিত সদ্ব্যবহার করেছে, কিন্তু বিএনপি সেই অর্থে পারেনি। জামাত দেখিয়ে দিল, বিএনপি সেই অর্থে পারেনি। দেখেন, সরকার ইফতার মাহফিল নিয়ে নানান নাটক করেছিল, কিন্তু কার্যত বিরোধী দলগুলোর ইফতার মাহফিলে তো তেমন বাধা দেয়নি। দুই একটা ব্যতিক্রমী ঘটনা আছে, দুই এক জায়গায় হামলার ঘটনা ঘটেছে, আমরা সেগুলো, কিন্তু সেটা ব্যতিক্রমী। মোটের উপরে প্রশাসন অনুমতি দিয়েছে, হোটেল, রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে বিএনপি ব্যাপকভাবে ইফতার মাহফিল করেছে বা করতে পেরেছে। এবং বিএনপি বড় পরিকল্পনা ছিল রমজানের আগে যে এই রমজানকে তারা বিএনপি নেতাদের পুনরুজ্জীবিত করার মাস হিসাবে ব্যবহার করবে, কিন্তু যতটুকু করার কথা ছিল ততটুকু আসলে পারেনি, এটা অবশ্যই বলতে হবে। মোটের উপর আমরা যদি দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সাল, দুই হাজার একুশ সালের রমজানের দিকে বা ঈদের দিকেও তাকাই, এর চাইতে দুই হাজার চব্বিশ সালের চাইতে অনেক ভয়াবহ পরিস্থিতি ছিল। বরং রমজানের আগে এবারের ভয়াবহ পরিস্থিতি অনেকটা কেটে গিয়েছে। বিএনপির গুরুত্বপূর্ণ শীর্ষ নেতারা অনেকেই মুক্তি পেয়েছেন এবং এই যে বললাম যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা সরকার অনেক ব্যর্থতা ছিল, বিদ্যুৎ সমস্যা, নানান কিছু ছিল, তো এইগুলোকেও কার্যকরভাবে ব্যবহার করতে পারেনি। বরং একটা বিষয় আমি বলবো যে সরকার প্রচারণা চালিয়েছিল যে বিএনপি বলেছিল যে বিএনপি রোজার রোজার মধ্যেও কর্মসূচি দিতে পারে, লিফলেট বিতরণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে বা এরকম কিছু কর্মসূচি দিতে পারে, কিন্তু আসলে আওয়ামী লীগ সেটাকে বলেছিল যে তারা ঈদ, রোজা এগুলোকেও এখন মানে না, তারা রোজায়ও কর্মসূচি দেয়, ঈদেও তারা কর্মসূচি দেয়। তো এইসব প্রচারণায় মনে হয় আমলে নিয়ে বিএনপি কিন্তু রমজানে ওই অর্থে রাজপথের কোনো কর্মসূচি দেয়নি, কিন্তু কথা ছিল। এর মানে রাজপথের কর্মসূচির মাধ্যমে সরকারকে বার্তা দেওয়া, যেহেতু দ্রব্যমূল্য বা নানান বিষয়ে জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ ছিল, অতএব জনগণের চাওয়া পাওয়া অনুযায়ী রমজান ও রাজপথে কর্মসূচি দেওয়া বিএনপির জন্য উচিত ছিল।
বিএনপি সেটা দিতে পারেনি, এর মানে সুযোগ কাজে লাগাতে পারেনি, সরকারের ব্যর্থতার সুযোগ কাজে না লাগাতে পারে। এরপরে দেখেন গার্মেন্টস শ্রমিকদের অনেকেরই একটা বড় অংশের বেতন বোনাস ঈদের আগে দিতে পারেনি। এ বিষয়ে বিএনপি প্রপার রাজনীতি করতে পারেনি বিরোধী দল হিসাবে। অগ্নিকাণ্ড থেকে শুরু করে আরও অনেক সরকারের অনেক ব্যর্থতা আমরা দেখেছি রমজানে, দুর্ঘটনা, সেগুলোর বিরুদ্ধেও বিএনপি বিরোধী রাজনৈতিক দল হিসাবে সোচ্চার ভূমিকা পালন করতে পারেনি বা রাজপথে আমরা দেখিনি। এমনকি নেতাকর্মীদের জাগ্রত কিভাবে করেছে, তারেক রহমান চেষ্টা করেছে, প্রত্যেক দিন ইফতার মাহফিলে কানেক্টেড থেকেছে, একদিন অনেক জায়গায় বক্তব্য দিয়েছে, কিন্তু তাতে তেমন সাড়া জাগাতে পারেনি। নেতাকর্মীদের হতাশা তেমন কাটিয়ে উঠতে পেরেছে এটাও আমরা কিন্তু দেখিনি। তারা আনুষ্ঠানিক সংবর্ধনার কথা বলেছিল, তাও লিমিটেড স্কেলে হয়েছে কারাবন্দীদের সংবর্ধনা। গুরুত্বপূর্ণ নেতাদের ক্ষেত্রে আমরা সংবর্ধনা দেখেছি, কিন্তু কর্মীদের ক্ষেত্রে যারা ত্যাগ স্বীকার করেছে তাদের ক্ষেত্রে তেমন গুরুত্বপূর্ণ কিছু কিন্তু আমরা দেখিনি। এর মানে এত বড় সুযোগ ঠিক যেভাবে কাজে লাগানো উচিত ছিল বা জামাত ইসলামী যেভাবে কাজে লাগিয়েছে ওই মাপের কিন্তু কাজে লাগাতে বিএনপি পারেনি। যেমন জামাত আট নয় বছর পর সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করে দেখিয়ে দিয়েছে পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে। সরকার করতে দেয়নি, ব্যানার ব্যবহার করতে দেয়নি, এমনকি সেই তিরিশে মার্চ দুপুরের দিকেও সরকার বাধা দেওয়ার কথা বলেছিল যে না করা যাবে না, কিন্তু তারপর অনর থেকে দর কষাকষি বলে যেভাবে হোক জামাত করেছিল। এর মানে সুযোগের সদ্ব্যবহার করেছিল। তো বিএনপি সেই অর্থে প্রত্যেকটা সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। রাজপথে থাকা উচিত ছিল, ঈদে মানুষের দুঃখ দুর্দশা কষ্ট এগুলো নিয়ে সোচ্চার থাকতে পারত। এবং সবচাইতে বিষয়, এই রমজানে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা এবং ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সম্পর্কে জনগণের মধ্যে যে সাড়া ছিল, যে ক্ষোভ ছিল, এই সাড়াটা বহুগুণে বাড়িয়ে দিতে পারত বিএনপি। কিন্তু বিএনপি যা সংহতি জানিয়েছে, কিন্তু তেমন সুযোগ এখানেও কাজে লাগায়নি। যেমন ভারতীয় পণ্য বয়কট, ঈদে ভারতীয় পণ্য কিনবেন না, এই বিষয়ে যদি বিএনপি একটা কর্মসূচি দিত, লিফলেট বিতরণ, জাস্ট বিভিন্ন শপিং মল বা ক্রেতা বিক্রেতা সাধারণ মানুষ, হাজার লক্ষ মানুষ শপিং করতে এসেছে, তাই সেই শপিং মলগুলোতে বা গুরুত্বপূর্ণ স্পটগুলোতে তারা যদি জাস্ট লিফলেট বিতরণ দেয়, এটা তো সিম্পল কর্মসূচি, জুমার নামাজের পরও করতে পারতো, ভারতীয় পণ্য বয়কট করুন, তাহলে বিএনপি নতুনভাবে পুনরুজ্জীবিত হতো, রাজনীতিতে সাড়া জাগাতে পারত এবং হতাশা কাটিয়ে উঠত যে না, বিএনপি এবার আসল জায়গায় হাত দিয়েছে, এবার ভারতের কাছে বার্তা যাবে, আওয়ামী লীগের বিগ বস এবার বার্তা পাবে, অতএব তারা নড়ে চড়ে বসতে পারে। এমনি এমনি তো আর বিএনপির লোকজন পুনরুজ্জীবিত হবে না, হতাশা কেটে উঠবে না। এরকম কিছু ক্রিয়েটিভ পদক্ষেপ নিলে হতাশা কেটে উঠবে। কিন্তু বিএনপি এই সুযোগ কাজে লাগাতে যথাযথভাবে পেরেছে বলে আমি মনে করি না।
আমি তো দেখি যে বিএনপির সবচাইতে বড় কাজ যে জামাতের ইফতার মাহফিলে তারা এসেছে এবং জামাতকে তারা দাওয়াত দিয়ে তাদের ইফতার মাহফিলে নিতে পেরেছে। বিএনপি জামাত এক মঞ্চে এসেছে। তা রাজনীতিতে বিএনপির কামব্যাক করার ক্ষেত্রে এইটাই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করেছে। আরও অনেক কিছু করার সুযোগ ছিল, সেটা করতে পারেনি, কিন্তু জামাত দেখিয়ে দিয়েছে। এই সীমাবদ্ধতাগুলো সামনের দিনে বিএনপিকে স্বীকার করতে হবে এবং এগুলো সংশোধনের চেষ্টা করতে হবে। তা রমজান শেষে ঈদ, ঈদে দাঁড়িয়ে এই আলোচনাই আমরা করতে চাই। দর্শক, আপনারা কি একমত এই মন্তব্যের সাথে? জানাবেন।